আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তো আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ, খুবই ভালা আছি। আর আজকে আমি আমার আর একটা নতুন রেসিপি নিয়া আপনারার সামনে হাজির অই গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যিবো ইনশাল্লাহ। আর নতুন ভাই বোন যারা আজকে আমার চ্যানেল ভিডিওটা ফার্স্ট দেখবা, চ্যানেলটারে প্লিজ সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা। আর ভিডিওটা সবেও ফুল ওয়াচ করার চেষ্টা করবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লিছইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ দিয়ার, আপনারার সাপোর্টে তো এতটুকু আগুয়াইলাম। আশা করি আর সব সময় লাগি সাপোর্ট দিয়া যাইবা। তো আপনারা তো আর ফার্স্টেও বুঝতা পাররা আজকের রেসিপি। তো আইলাম এখন আমার রেসিপি নিয়া। ও দেখরা, এখানো আমি এক আন্দাজে আর কি, আমার আন্দাজে 2.5 কেজি চাউল অইব। তো আমি আজকে পিঠার, ছই পিঠা, মেরা পিঠা কীরকম আর কি বানাই বা কীরকম বানাইলে বাংলাদেশর ঘ্রাণ পাওয়া যাইব। বাংলাদেশো আগে আমরা যেরকম ঘ্রাণ পাইতাম পিঠার মাঝে। তো আপনারা আমার ফুল ভিডিও দেখবা, তো সব কিছু বুঝতা পারবা। আমি এখানো দেখরা চাউল বালা করি চাউলরে ধইয়া পরিষ্কার করিয়া আমি চাউল আবার আধা ঘন্টার লাগি ভিজাইয়া রাখমু। আর এখানো দেখরা চাউল ধোয়ার পানি আমি নিয়া আমার গার্ডেনও দিলাইমু গাছর গুড়ি থাকি। তো আমি পরিষ্কার করি লিছি চাউল, এখন আমি আধা ঘন্টার লাগি ভিজাইয়া রাখমু। যত বেশি ভিজবো আর কি সুন্দর অইয়া, অত বেশি কিতা চাউলর গুড়ি ভালা অইব। তো দেখরা, এখন আমার চাউল ভিজি গেছে, আমি প্রায় আধা ঘন্টা পরে আইলাম। ও দেখরা নি, এখন চাউলর কালার, চাউল ফুলিয়া কত বড় বড় অইছে আর কালারও সাদা অই গেছে। এখন আমি ও দেখরা একটা কিতা কইন ডুল, বেতর ডুল নিছি, বেতর ডুলও আমি পানি ঝরাইবার লাগি তুলিলিয়ার। সবগুলাও আমি এখন পানি থাকি উঠাইলিমু। ও দেখরা, তো আরও প্রায় আধা ঘন্টা লাগবো আমার পানি ঝরাইতে। পানি ঝরানির পরে আমি আমার ব্লেন্ডার দিয়া রাইস ফ্লাওয়ার বানাইলিমু। তো আমরা যদি সব সময় ওলা নিজে ঘরো চাউল দিয়া, চাউলরে কুটিয়া গুড়ি বানাইতাম পারি, তে ছই পিঠা খুবই টেস্টি হয়। এক্সাক্ট বাংলাদেশ যেরকম আর কি পিঠা খাইতে ঘ্রাণ লাগতো, লাগে বাংলাদেশো বইয়া বইয়া পিঠা খাইয়ার। যারার কাছে ব্লেন্ডার আছে শুকনা জিনিস রে ভাঙ্গিবার, ওটা দিয়া যদি আপনারা ওরকম বানাইলেন চাউলের গুঁড়ি, তে আপনারা পিঠা বানাইয়া একবার একদিন ট্রাই করিয়া দেখবা। তখন আমি গুড়ি বাজিলাই আর পরিমাণ মতো লবণ দিলাই, আর আমি গুড়ি বাজিতে সময় সব সময় লবণ দিলাই আর কি, কারণ লবণ দিলে একটু তাড়াতাড়ি বাজা হয়ে যায়। আর স্লো গ্যাসে বাজা লাগে সব সময়, স্লো গ্যাসে না বাজিলে গুড়ি দোলা দোলা হয়ে যায় কি। তো দেখরা আমার সব গুড়ি বাজা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকগুলা গুড়ি হয়েছে। ও দেখরানি, এখন আমার গুড়ি ঠান্ডা হইয়া হারলে, পুরাপুরি ঠান্ডা হইয়া হারলে তারপরে আমি ঠান্ডা পানি দিয়া আর খামি বানাইলিমু, মেড়া পিঠা বা সই পিঠা যে কোনোটাও হইব। আমি দুইও ডিজাইনেও বানাইমু আঁকি, মেড়া পিঠার ডিজাইনেও বানাইমু, সই পিঠার ডিজাইনেও বানাইমু। তখন দেখরা আমার গুড়ি পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে গিয়া। আমি এখন পানি দিয়া এক বেশি না কি একটু একটু করিয়া, এখানে তো দেখরা ট্রের মাঝে বেশি গুড়ি, তো আমি হাফ করিলিমু। হাফ করিয়া তো ফার্স্টে আমি হাফ রে পানি দিয়া খুব ভালো করে মারিমু। আর যত বেশি যদি পানি দিলাইন তে আবার পিঠা কীরকম হয়ে যায় কি পানি পানি, একটু জোর জোড়া রাখতে পারলে বালা। পিঠা স্টিম করার পরে খুবই জোর জোড়া হয়। তো আমি কেন ঠান্ডা পানি দিয়া রাখি, ঠান্ডা পানি দিয়া আমি সব আমার যতগুলা এখানে দেখছেন গুড়ি আছে আমি সবগুলাও খামি বানাইলিমু। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট, সব সময়ও সুন্দর সুন্দর কমেন্ট করেন, সব সময়ও আমি কমেন্টর আনসার করি। আর লাইক দিতে ভুলি যাইন, লাইক দিবা, লাইক ভুলবা না, সবর কাছে আমার একটা রিকোয়েস্ট আর কি। তো দেখরা আমার সবগুলা আমি খামি বানাই লিছি। খামি বানাইয়া এদিকে আমি পিঠার স্টিম করার লাগি পানি দিয়া আর একটা স্টিমার বয়াইয়া রাখি দিছি আর কি। তো এখন আমি কীরকম মেরা পিঠা বানাই, ফার্স্টে আমি মেরা পিঠা কীরকম বানাই আর কি, সবেও জানরা, নতুন যারা আর কি তারার লাগিও আমি কই। আর ও দেখরানি আমার একটা মেরা পিঠা হয়ে গেল। আর ওরকম একটু প্রেস করিলে মেরা পিঠারে, যখন আমরা তেল দিয়া পেঁয়াজ দিয়া ফ্রাই করিয়া খাই তখন খুবই ইজি হয় খাটিতে। আর ও যে দেখরা একটু ফাটি গেছে, ই ফাটা মানে পিঠা যখন ওই যাব গিয়া স্টিম করা হয়ে যাব, খুবই জোর জোড়া পিঠা হইব।
তো দেখরা একটা আমি দুইটাও মানে প্রেস করলাম। তো এই পিঠাগুলা কি বিরান করতে ইজি হয় খাটা। আর ও দেখরা ছয় পিঠা। তো আমি একই গুঁড়ি দিয়া তিন ডিজাইনে করলাম। ও দেখরা এখন আমি কুকারের উপরে রাখি দিমু, এমনি ঠান্ডা পানির উপরে রাখছি, নিচে কোনো এখনো কুকার অন দিছি না আমি আঁকি। তো এখন দেখরা আমার সব পিঠা বানানি হয়ে গেছে। আমি এখন স্টিম করার দিলাম পিঠা, বিসমিল্লাহ করিয়া। তো আমার পিঠাগুলা দিয়া যতগুলা জায়গা হয় আর কি, আমি চিন্তা করি আর বেশি দিলাইছি তে মনে হয় সবগুলা জায়গা হইতো না, কিছু আমি এখান থেকে উঠাইলি আর, কারণ ডাকিয়া দিতে সময় একটু ফাঁক থাকি যার কি, ফাঁক থাকলে আবার স্টিম বাড়া বাড়াইয়া যাইব গিয়া, আর ইয়ে হইতো নাই, স্টিম জলদি স্টিম হইতো না আর কি, তাড়াতাড়ি হইতো নাই। ও দেখরানি। তারপরে আমি একটা বোল দিয়া ডাকিয়া দিলাইমু, আমি ওগুলাও কমাইছি আর বোল দিয়া ডাকিয়া দিলাইমু। দেখরা আরও এক 20 মিনিটর লাগি, 20 মিনিটেও ওই যাইব। আমি 20 মিনিটর লাগি ডাকিয়া রাখি দিলাম। তারপরে আমি 20 মিনিট পরে আমি আবার আইমু। ও দেখরা আর আমার তো ছয় পিঠাও বানাই লিছি, এগুলা হইতে স্টিম হইতে হইতে আমি ছয় পিঠা বানাই লিছি। ও দেখরানি কত সুন্দর মাশাআল্লাহ। আর আরও একটা টিপস কইতা পারবা, ও যে দেখরানি পিঠা স্টিম হয়ে গেছে, যদি আমি এখন গরম গরম সবগুলা ডালি তে পিঠা ভাঙ্গি যাব, এগুলা তো জোর জোড়া পিঠা। এখন না বাঙ্গার লাগি ও দেখরানি আমি ঠান্ডা পানি দিলাই, আর ঠান্ডা পানি দিলাইলে তো পিঠার যে একটা স্টিক আছে, স্টিক লাগছে একটা আর একটার গাত লাগি গেছে, এখন জোর জোড়া হয়ে যাব গিয়া, ইজি আর কি আমরা পিঠাগুলা লামাইতাম পারমু। গরম তো বুঝরা ও দাঁড়ানি ওরকম একটা লাড়াচাড়া করলেও আর কি, আস্তে লাড়াচাড়া করলেও যে হয়ে যাব কিতা ছুটি যাব সবগুলা। ও দেখানি আমি আর কি একটু আস্তে আস্তে কেয়ারফুলি ডালি, আর তারপরেও গেছে কি ট্রের বাড়া। ওই গেল আমার মেরা পিঠা, কত সুন্দর মেরা পিঠা হয়েছে। এখন আমি স্টিম করিলিমু যে আমার ছয় পিঠা যেগুলা বানাইছি, ছয় পিঠাগুলাও আমি এখন স্টিম করার দিলাম। ও দেখা তো আরও একটা টিপস আমি কই, আমি যে এখন এতগুলা পিঠা বানাই আর তো আমি সবগুলা তো আর একসাথে খাওয়া যাইতো নাই, কিছুটা সারা বছরও রাখিয়া খাইতে পারবা, 6 মাস রাখিয়া খাইতে পারবা, মাস্ট 6 মাস। ডিপো যদি রাখি দেন, আমার <clears throat> গলার মাঝে কিতা করে, ডিপো যদি আমরা রাখি দেই আর কি ডিপ ফ্রোজেন করিয়া, তো আমরা অনেক দিন রাখিয়া খাইতাম পারমু। আর গরম গরম পিঠা হানি দিয়া খাইতা খুবই টেস্টি হইব। সবে বানাইয়া পিঠা বানাইয়া আমি যেরকম বানাইছি ওরকম বানাইয়া ট্রাই করবা, ট্রাই করিয়া কতটুকু বাংলাদেশ বাংলাদেশ লাগে খাইতে, বাংলাদেশি টেস্ট লাগবো, বাংলাদেশি গ্রান লাগবো। তো আজকে আর ও পর্যন্ত, সব ভালা থাকবা। নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কথা হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।